গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম নিচে মুখ টুক ধুয়ে রেডি হয়ে চলে এসেছি। একটু চা খাবো, তারপর মৌসুমী দিকে আটা চটকাচ্ছে, আর এদিকে তরকারি বসেছি। আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। চা খেয়ে তারপরে ঠাকুর ঘরে কাজটা করতে হবে। টিনা উঠুক আগে, তারপরে দুজনে মিলে করবো। দুজনা কি দুজনা তিনজনা, মৌসুমি আমি টিনা তিনজনে মিলে কাজ করবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘর পরিষ্কার হবে আজকে, ঠাকুর ঘরটাকে সাজানো হবে মেন কথা। চলো তাহলে চা খেয়ে নিই আগে। এই যে মৌসুমি আটা চটকাচ্ছে, আর বেশ করে ঠাসো ভালো করে।
চটকাও চটকাও আটা চটকাও।
ও আটা মাখায় মানে ভালো করে চটকায় না, তো এইভাবে ঠাসো, ঠেসে ঠেসে মাখো মাখো, ঠেসে ঠেসে মাখো। এখানে হচ্ছে আলুর তরকারি, আলু পেঁয়াজ, তাই তো?
হ্যাঁ, আলু পেঁয়াজ পটল, না পটল আলু
আর এখানে হচ্ছে চা, কিন্তু এখন চা পাতা চিনি কিছু দেওয়া হয়নি, শুধু জল, দুধ আর জল গরম হচ্ছে।
না খাবে না।
এই যে চা নিয়ে চলে আসলাম আমার আর মৌসুমির দু কাপ চা, বিস্কুট খেয়ে নিলাম একটু জল দিয়ে, চা খেয়ে নি।
দিদি বললো বৌদি সকাল সকাল আলুর তরকারি আর রুটি।
হুম, তাই যে চা নিয়ে বসে পড়লাম, চাটা খেয়ে নিই। কিন্তু মাথায় যে তেল দিয়েছি মনে হচ্ছে না একটু, শুধু এইখানটাই মনে হচ্ছে একটুখানি তেল আছে।
একটা মনে হচ্ছে যে
হুম, তো মৌসুমি বলছে মা তোমার মাথায় তেল সব টেনে নিয়েছে, একটু তেল মনে হচ্ছে না। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দিদি মাথায় তেল দেয় না, দিদি মাথায় তেল দেবো।
আর একদম যেন রুক্ষ রুক্ষ মতো হয়ে থাকে চুলগুলো, চুলের কোনো ইয়া নেই, প্রাণ নেই চুলের আসলে। আয়নাটাকে মনে হচ্ছে আবার পরিষ্কার করতে হবে, ধুলো পড়েছে ভীষণ। কেন ওইদিকে সব ধুলো ছাড়া হয়েছে তো, সব ধুলো যেন এসে মনে হচ্ছে না আয়নায় লেগেছে। হুম, কালকে পরিষ্কার করবো এগুলো। দুষ্টু আবার সন্ধ্যাবেলা বসে বসে বলছে বৌদি দাও তোমার একটু চুল বেঁধে দিই। তো চুল বাঁধাটা দেবো, দেখো বেশ সুন্দর করে চুল বেঁধে দিয়েছিল। বলছে এই ভালো লাগে আমার খোল। বলছে না দাও না, আমি একটুখানি দেখি কেমন লাগছে। বেশ ভালো হয়েছিল চুল বাঁধাটা। ওর যত বদমাইশি আমার সঙ্গে, সে ছোটোবেলার বদমাইশিটা এখনও গেল না ওর, বড় হয়েও। ঠিক আছে করো, যতদিন শ্বশুরবাড়িতে না যাও ততদিন, তারপর তো শ্বশুরবাড়িতে গেলে হয়ে গেল। কবে আসবে কবে দেখাবে তার ঠিক নেই। যতদিন বাবার বাড়িতে আছে পড়াশোনা করছে কোনো ব্যাপার নেই, ঠিক আছে কর যত পারিস বদমাশি। তো এই যে সকালের পর থেকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, মানে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম ঘরে, বেশ ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, কাজও হচ্ছে, ওই জন্য আর ভিডিও করার কোনো মানে সেই টাইমই পাইনি। এত ধুলো বালি গায়ে ছিল সে কি বলবো।
তাই মনে হচ্ছে এই যে রাত্রিবেলায় স্নান টান সেরে একদম খাওয়া দাওয়া সেরে চলে আসলাম ঘরে। তা মিশো থেকে একটা জামা এসে সেটা তো দেখানোই হয়নি, তা খুললাম সবাই দেখি, ভালো লাগছে বেশ জামাটা দেখতে। তো এই যে এই জামাটা টু পিস, টু পিসটা ভালোই লাগছে। দেখি এবার গায়ে দিয়ে দেখতে হবে কি হয়। এই দুটো এখনও আছে, এরকম গায়ে দিয়ে দেখা হয়নি। এই জামাটা কত বলো তো? দুশো ছ টাকা। মৌসুমি সেদিন একটা জুতো নেওয়া হয়েছে মিশো থেকে দুশো চার টাকা দিয়ে। দুশো ছ টাকায় টু পিস মানে বলো, একটা কুর্তি কিনতে গেলেই তাই কত দাম তার, তাও আবার ডবল এক্সেল। ভালোই বেশ সুন্দর লাগছে কাজ করাটা। তো সামনে তো কালী পুজো চলে আসছে, কালী পুজো, এদিকে বাড়িতে লক্ষ্মী পুজো, ওর জন্য বেশ সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। কেন ঠাকুর ঘরটাকে সুন্দর করে না পরিষ্কার করলে সাজানো হবে। হুম, তো কটা দিন করে নিয়ে এতে চলে আসলো সোমবার দিন। তো চলো তাহলে ভিডিও বন্ধ রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. Blog মানে ছোটো ছোটো ব্লগ হচ্ছে, মিনি ব্লগ হচ্ছে, তাই না? কিছু করার নেই, যা হচ্ছে যেটুকুনি হচ্ছে সেটুকুনি ছাড়ছি, চলুক, তাই না? একটু কষ্ট করে দেখে নিও ছোট্ট ব্লগ।